দেওয়া হয়েছিল, তারা করেছিল তৃণমূল কংগ্রেসের নেতারা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছিল, কোনো ব্যবস্থা হয়নি।
সাংবা ইয়ে
চিত্রা ঘোষের কাকা থানায় অভিযোগ করেছিল, তাকেও পুলিশ দিয়ে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে সাক্ষী প্রমাণ লোপাটের জন্য। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের শাসন, এই হচ্ছে আমাদের মহিলা মুখ্যমন্ত্রী। আজকে সন্দেশখালী গ্রামে যখন, সন্দেশখালী এলাকায় যখন ঘরে ঘরে মা বোনেরা আওয়াজ তুলছে, আমাদের রাতের অন্ধকারে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে, যাদের একটু দেখতে ভালো তাদের গ্রামে এজেন্ট পাঠিয়ে লিস্ট করা হচ্ছে কার
হুম, ইয়ে খুলছে, কিছু একটা খবর পাইছে লোকে। আসলে ওখানে যাদের বাড়ি আছে তারা ফোনে ফোনে হয়তো জানাচ্ছে, এ ছেড়ে দিয়েছে গাড়ি। সব জায়গায় তো দাঁড়িয়েছে নিশ্চয়ই। সংহতি পার্কের সামনেও এরকম ব্যারিকেড হতে পারে,
তাকে শাহজাহানের ঠেকে যেতেই হবে,
পুরো রাস্তা ব্যারিকেড,
পুরো রাস্তা ব্যারিকেড,
যেতে না চায় তার বাড়ির
দোকানপাট সব বন্ধ, একটা খোলা নেই।
সবাই দাঁড়িয়ে পড়েছে তাহলে।
পিটিয়ে হাড়গোড় ভেঙে ঘরে রেখে দেওয়া হচ্ছে, হসপিটালে চিকিৎসা করতে দেওয়া হচ্ছে না।
বাবা বৃষ্টিটা গরমও পড়েছে গো।
ওই বউগুলো বাড়ি না, সে অশোকনগর
আজকে আমাদের মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের গর্ব হওয়া উচিত যে মহিলা মুখ্যমন্ত্রীর শাসনে মহিলা নিপীড়িত, মহিলা নির্যাতিত, মহিলা ধর্ষিতা হলে
এ কে রে ভেতরে কিসের জন্য?
ওই আপনার বাড়ি, এটা আপনার বাড়ি?
মুখ্যমন্ত্রী কানে
হ্যাঁ
ওই কার্নিশে উঠে
তুলো গুঁজে বসে থাকেন, না দেখার ভান করে ভুল ভাল করে যে ধর্ষিতা হয় তার বিরুদ্ধে বিবৃতি দেন।
কেন কারণ নিচে উঠতে দেবে? এটা কি কথা?
আজকে আমরা ভেবেছিলাম মহিলা মুখ্যমন্ত্রীর শাসনে আমরা অবশ্যই সুশাসন পাবো, কিন্তু দেখলাম যেদিন থেকে মুখ্যমন্ত্রী হিসাবে তিনি শপথ নিলেন, সেই যে নন্দীগ্রামকে ভর করে, যে সিঙ্গুরকে ভর করে তিনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছিলেন, তাদের কথা ভুলে গেলেন। তিনি বলেছিলেন সাত দিনের মধ্যে সেখানে শিল্প টাটারা যে সমস্ত জমি দিয়েছে অনিচ্ছুক কৃষকদের হাতে সেই সমস্ত জমি তুলে দেব। সেই সমস্ত জমি আজ অব্দি কৃষকরা ফেরত পায়নি। যার পরে ভিত্তি করে আজকে তিনি মুখ্যমন্ত্রী, সেই সিঙ্গুর নন্দীগ্রামকে তিনি ভুলে গেছেন, সেই তাপসী মালিককে তিনি ভুলে গেছেন।
ওই কমলা জামা কে রে বারবার বাড়ির ভেতর দিয়ে হাঁটছে?
আজকে তিনি তাপসী মালিকের কথা বললে রেগে ওঠেন, আর সিঙ্গুর নন্দীগ্রামের কথা শুনতেই চান না। সেখানে শিল্প হতে দেননি তিনি, শিল্প চলে গেছে গুজরাটে, নরেন্দ্র মোদীর রাজ্যে। সেখান থেকে আজকে বেকার যুবকরা চাকরি পেয়েছে এবং সেখান থেকে শিল্প হয়ে সেই গাড়ি আজকে পশ্চিমবঙ্গে সাপ্লাই হচ্ছে।
এইবার বোধহয় আসবে, মাইক নিয়ে গেল তো।
মুখ্যমন্ত্রী পদে পদে যে সিদ্ধান্ত নিয়েছে সেটা যে ভুল, সেটা হাজারবার প্রমাণিত হয়েছে। আজকে এই হাবড়ায় যিনি এমএলএ ছিলেন, আজকে হাবড়ায় যিনি এমএলএ ছিলেন এবং যিনি এলাকার বাঘ বলে মনে করতেন, ইডি সিবিআই কে তিনি কাগজে চুল দিয়ে ফেলে দিয়ে বলতেন, ইডি সিবিআই কে আমি কাগজে চুল দিয়ে ফেলে দিয়ে আমার চুরিটা পারবে না।
এটা কি, এটা না না, এইখানে নেই,
তারপর দু হাজার একুশ সালের দোসরা
কালো বিরাট মূল্য ওই গাড়ির।
এই কি রে?
মে নির্বাচনের
আসছে আসছে।
এই সরা সরা,
পর দোসরা
গায়ের ওপর দিয়ে।
দিয়ে আমাদের কর্মীদের উপর
মোদি মোদি।
হলো
ওই যে মোদি, ওই যে ওই যে ওই যে
আর ভারতীয়
ঢুকে গেল। দাঁড়ানো সার্থক, দাঁড়ানো সার্থক হলো। ভাবতেই পারি না এইভাবে দাঁড়িয়ে আছে বাবা।
আমাদের দিকে তাকিয়েছে কিন্তু,
ভালো লাগছে বাবা।
আপনাকে কিন্তু দেখেছে।
পুরো নিরামিষ ভোজি মানুষটার এমন স্ট্রেংথ গায়ে। ওনার পিএ টিএ সবই তো থাকবে। পরে বাইরে গিয়ে দেখবো কিন্তু।
একদম সামনাসামনি দেখতে পেলাম।
দারুণ লেগেছে, যাওয়া সার্থক। খুব খুশি হয়েছি দাঁড়িয়ে, খুব দাঁড়িয়ে খুব ভালো লাগলো। এইদিকে একটু তাকাতে হয়, মুখ মুছলে হয়। এটা ফাঁকা। দাঁড়িয়ে সার্থক, দাঁড়ানো সার্থক। উফ বাবা, দাঁড়ানো সার্থক, হেভি লাগে, হেভি লাগে। বাবা, দেশের প্রধানমন্ত্রী বলে কথা। এদিক দিয়ে যেতে দেবে, এদিক দিয়ে চলে যাও, এদিক দিয়ে চলে যাও।